নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel Monisha's vlog থেকে সবাইকে জানাই আবার স্বাগতম। তো এটা হচ্ছে কোনো গাছের পাতা টাতা না, এটা হচ্ছে সাজনে পাতা। আসলে এটা খাওয়া যায়। পাতাগুলো একদম কচি কচি ছিল, আর যেহেতু প্রচুর বৃষ্টি পড়েছিল তখন গাছের ডালটা ভেঙে গিয়েছিল। তো এখন ওইটা দিয়ে আমি রান্না করব। আমার না অনেক ভালো লাগে, হঠাৎ হঠাৎ কোনো একটা রেসিপি খেতে না খুবই ভালো লাগে, সেটা স্বাভাবিক। তো আমি এই পাতাগুলো কুচি কুচি করে কাটার জন্য নিয়ে নিলাম বড় বড় থেকে একদম পরুল পাতা বলা হয় ওগুলা। তো ওগুলো দিয়ে ভালো করে আমি বেছে টেছে সব কিছু নিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে ফেলবো। তো এরপর দেখেন পাতাগুলো আসলে দেখতে একদম ছোটো ছোটো, তো তাই এগুলো একটু সবগুলো ভালো করে একটা একটা করে মানে ছেড়ে নিতে হবে। এরপর আমি এগুলোকে রান্না করব আজকে এই ডালগুলো দিয়ে। এই ডালগুলোকে কী কী নামে যেন সবাই বলে থাকেন একটু জানাবেন, যেহেতু আমরা পেরু ডাল বলে থাকি। তো এগুলোকে ভালো করে আগে ফুটিয়ে নিব, একদম সিদ্ধ হওয়ার জন্য চুলাতে বসিয়ে দিলাম আমি, কিছুক্ষণ ভালো করে সিদ্ধ হোক। তো তার মধ্যে আমি ছোটো ছোটো আলুও দিয়ে দিলাম, আর যেহেতু শাকগুলা শুধু অল্প করে হবে তো এখানের মধ্যে আলু একটু মিক্স করে দিলাম। দেখলাম সিদ্ধ হয়ে গিয়েছে, তার মধ্যে আমি হলুদ, লবণ, মরিচ, মশলা যা দেওয়ার তা অল্প অল্প দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে কুচি কুচি করে রাখা শাকগুলো আমি এখন দিয়ে দিলাম। তো এরপর দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, এরপর হয়ে যাবে। এরপর আমি কড়াইয়ে তেল নিলাম, তার মধ্যে রসুন কুচি দিলাম বেশি করে। আর রসুন কুচিগুলো একটু লালচে লালচে যখন হয়ে যাবে তার মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিব, শাক মানে ডালগুলা শাকগুলো মিক্স করে দিব। আর কী যে একটা সুগন্ধি আসে না বলে বোঝানোর মতো না। তো এই যে হয়ে গেল সাজনা ডাল। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন আর ফলো করে পাশে থাকবেন।